রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কিছু শূন্য থাকে না সত্যি তো আজ অব্দি দেখিনি কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য বন্থর হয়ে গেছে বরং সেই মানুষটার শূন্যস্থান কোনো না কোনো সময় পূরণ হয়ে গেছে হয়ে যায় কত ভালোবাসা বাসী কত মনের টান কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দিব্যি ভালো থাকে নতুন মানুষ নিয়ে পৃথিবীতে সত্যি কোনো কিছুর জন্যই জীবন থেমে থাকে না যে মানুষটার সাথে যুগের পর যুগ একসাথে থাকা যে মানুষটার ছাড়া সত্যি ভালো থাকা যায় না দম নেওয়া যায় না বলে একটা সময় মনে হতো সেই মানুষটা ছেড়েই মানুষ দিব্যি ভালো থাকা শিখে যায় মানুষ যেখানে প্রেম ভালোবাসা আদর স্নেহ সময় যত্ন বেশি পায় সেখানেই মানুষ ভালো থাকে আর কখনো কখনো এর বিপরীত হলেও মানুষ নিজেকে মানিয়ে নেয় নিতে পারে একটা সময় সময় পরিবর্তনশীল সেই সাথে মানুষও জীবনে জীবনে অনেকেই আসে আবার চলেও যায় তবে এই আসা যাওয়ার মাঝে মানুষ কজনকে ঠিক মনে রাখে জীবনানন্দ দাসের একটা কথা আছে প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে নক্ষত্রের মতো এই আছে আবার এই নেই মানুষের হৃদয়ে প্রেম ভালোবাসা ঠিকই থাকে শুধু প্রেম আদান প্রদানের মানুষটা রদ হয়